আওয়ামী লীগ জাতীয় পার্টিকে পলিটিক্যাল ডায়ালিসিস করাইতে হবে এই ডায়ালিসিসটা কিভাবে হবে এটা আমি প্রস্তাব দিয়েছি পাবলিকলি যে আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলের ব্যাপারে ভবিষ্যৎ কি হবে আবার একটা কমিশন করেন পাবলিক কমিশন সবাই মতামত দেবে ওখানে এটা আমার আমার মত দিচ্ছি আনতে আমার মত দিচ্ছি যে কেউ দ্বিমত করবে হ্যাঁ একটা একটা কমিশন করে সবার মতামত নেওয়া দরকার এবং মতামতগুলো রকম হবে চার পাঁচটা অপশন আছে একটা হচ্ছে যে জার্মানি ইটালি মডেলে আপনি আউটরাইড এদেরকে ব্যান করে দেবেন ফ্যাসিস্ট মডেল যেটা আছে এই মডেল তার রাজনীতি করবার কোনো অধিকার নাই দ্বিতীয় মডেল হচ্ছে আপনি সাউথ আফ্রিকান মডেলের ব্যাপারে আমার আমার সহকর্মী অনুজ আলিনাসের বলেছে যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন প্রসেসে যাওয়া তৃতীয়ত হচ্ছে যেহেতু তারা গণহত্যার সাথে জড়িত এবং আইসিটি এবং গুম কমিশন এই বিষয়গুলো তদন্ত করছে তারা দল আকারে কারা কারা অফেন্ডার এবং প্রিন্সিপাল কমন রেসপন্সিবিলিটির জায়গা থেকে তারা একটা মতামত দিতে পারবে আইসিটি কোর্টে দিতে পারবে আর গুম কমিশনও একটা রিকমেন্ডেশন দিতে পারবে যে যারা যারা এই প্রসেসের জড়িত ছিল তাদের ফিউচার কি হওয়া উচিত ফোর্থ হচ্ছে বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দল মিলে আমাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে ন্যূনতম তাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে সিসি পলিটিক্যাল জাস্টিস এটা একটা ইলেকটোরাল জাস্টিস যেহেতু সে আমার ইলেকটোরাল রাইট থেকে আমাকে বঞ্চিত করেছে তিনবার তাদেরকেও ইলেকটোরাল প্রসেস থেকে তিনবার বঞ্চিত করতে হবে ন্যূনতম ওই যে পলিটিক্যাল ডায়ালিসিসের কথা বললাম যে যারা গত 14 18 24 নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে প্রক্সি হিসাবে অংশগ্রহণ করেছে তথা কথিত নির্বাচিত হয়েছে বেতন ভাতা নিয়েছে আওয়ামী লীগের পদস্থ নেতা এবং শেখ পরিবারের সকল সদস্য আওয়ামী লীগের রাজরে থেকে নিষিদ্ধ হবে একটা নতুন সেট অফ খতনা করা আওয়ামী লীগ আসতে হবে যে আওয়ামী লীগের মুসলমানি হয় নাই এই আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না এটা হলো পঞ্চম অপশন এখন এই অপশনগুলোর উপরে ভিত্তি করে ওই কমিশন একটা ন্যাশনাল কনসেনসাসে আসবে যে আমরা আওয়ামী লীগ জাতীয় পার্টি 14 দলের ভবিষ্যৎ আকারে কি দেখতে চাই এটা হলো पॉलिटिकल जस्टिसের क्वेश्चन कल्चरাল जस्टिसের প্রশ্ন হচ্ছে যে গত ১৬ বছর জনগণের কি কি আকাঙ্ক্ষা থেকে আমাকে বঞ্চিত করেছে প্রথম আকাঙ্ক্ষা কি ছিল যে আমার একটা রিপাবলিক হবে আমার রাষ্ট্র এই বাংলাদেশটা আমার হবে। কিন্তু এই বাংলাদেশটা গত ষোলো অপরের হয়েছে আমার এই বাংলাদেশে শুধু ছাত্রলীগের বাংলাদেশ হয়েছে যুবলীগের বাংলাদেশ হয়েছে তারপরে ঘাদানির বাংলাদেশ হয়েছে মোদির বাংলাদেশ হয়েছে অন্য অনেকের বাংলাদেশ হয়েছে কিন্তু আমাদের হয় নাই গরিব মানুষের হয় নাই দুঃখী মানুষের হয় নাই তো যারা যারা আমরা আমার বাংলাদেশ থেকে বঞ্চিত হয়েছি তাদের আকাঙ্ক্ষার বিচার হইতে হবে যে তারা কোন কোন বয়ান দিয়ে ফ্যাসিবাদ কায়েম করেছে তারা আমাকে পরিচয় পর্যন্ত লুকাতে বাধ্য করেছে আপনারা দেখেছেন হয়তো অনলাইনে যে অমুক অমুক দলের অমুক সভাপতি সেক্রেটারি তারা পরিচয় নিয়ে আসছে এইটা আবার আলোচনাতে আসতেছে মূল প্রশ্ন যেটা এখানে ফ্যাসিবাদের প্রশ্নটা জড়ায় আছে যে তাকে কেন এট দ্য ফার্স্ট ইনস্ট্যান্স তার পরিচয় গোপন করতে হয়েছে ওয়াই আমি তার পলিটিক্স পছন্দ করি না সেটা আমার অন্য বিষয় আমাদের সবার ভিন্ন মত পথ রাজনীতি দল থাকবে আমরা সবাই সবাইকে অপছন্দ করব বক্তব্য দিব পাবলিকলি কোনো সমস্যা নাই তো তাকে পরিচয় লুকাইতে হইল কেন এই যে প্রত্যেক দিন প্রত্যেক রাতে গণরুমে আমার মর্যাদা আমার ব্যক্তিত্ব আমার সম্মান আমার স্বপ্ন আমার ভবিষ্যৎকে যারা হত্যা করেছে এর কালচারাল বিচার হইতে হবে তো কেন এটার জন্য কেন ছাত্রলীগ হয়ে ছাত্রলীগে মেরে মব জাস্টিস করে আবার আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে এ দেখেন না মব লিঞ্চিং এমন বাংলাদেশ চেয়েছিলাম আশ্চর্য হচ্ছে সবাই সুইজারল্যান্ড ছিলাম সাডেনলি ওগান্ডা হয়ে গেল বাংলাদেশ তিনটা কোনের পরে আরে কি ব্যাপার আফগান এরকম জাজিফ এরকম কিছুই হয় নাই গত দুই মাসে পঁচিশ জন নাগরিক মারা গেছে বাংলাদেশে দুঃখজনক অবশ্যই আমরা এটা সমর্থন করি না আওয়ামী লীগের আমলে যেদিনটা সবচেয়ে ভালো ছিল সেই দিনের থেকেও এখন প্রত্যেকটা দিন ভালো এত কিছুর পরে অত পঁচিশ জন মারা গেছে তাদের বিচার হওয়া দরকার ন্যায্যতার ভিত্তিতে তদন্ত সাপেক্ষে এটা যেমন সত্য কিন্তু এটা মাথায় রাখতে হবে এটা ওভারনাইট উগান্ডা হয় নাই আমরা কখনো সিঙ্গাপুর কানাডা ছিলাম না আমরা উগান্ডাতেই ছিলাম আমরা উগান্ডা থেকে এখন সূর্যোদয় হয়েছে আমরা অন্য কোনো দেশ হব ইনশাল্লাহ কিন্তু উগান্ডাতে আমরা আমরা নাই তো এই বাস্তবতা বিচার করে আমার কালচারাল আমার পরিচয় আমার আমার বাঙালি ফ্যাসিবাদ চাপিয়ে দেওয়া হয়েছে বাঙালি আনার নামে আমি তো আমি তো বাঙালি না বাঙালি হিন্দু ঐতিহাসিকভাবে তো এটা অন্য আইডেন্টি এই বাঙালি পরিচয় তো সবাইকে ধারণ করে না বাঙালি আর মুসলমানদের খেলা হবে গড়ের মাঠে এই এলাকা আমরা পড়েছি সেভেন্টিন এইটিন সেঞ্চুরিতে বাঙালি আনা বলতে কাদেরকে বোঝানো হয়েছে অর্থাৎ যে পরিচয় সবাইকে ধারণ করে না আমার জনগোষ্ঠীকে সেই পরিচয় তো আমার না পাহাড়িদেরকে বাঙালি বানানো হয়েছে যুদ্ধ করতে বাধ্য করছে এদেরকে তারা বাংলাদেশের নাগরিক হাজার হাজার মুক্তিযোদ্ধা আছে যারা একাত্তর সালে পাহাড়ি যারা যুদ্ধ করেছে বীর বিক্রম বীর প্রতীক লোক আছে এরকম ওখানে মানে খেতাব পাওয়া মুক্তিযোদ্ধা আছে চাকমা এবং অন্যান্য জাতি গোষ্ঠীর তাহলে কেন তাদেরকে আপনি সমান অধিকার দিচ্ছেন না আবার অধিকার দিচ্ছেন এক অংশকে দিচ্ছেন বাকিদেরকে দিচ্ছেন না তাহলে এই যে প্রত্যেকটা পরিচয় বিহারি জনগোষ্ঠী দেখেন তাকে এখন আমি কেন বিহারি বলছি স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও সে কেন বিহারি সে বাংলাদেশী তাহলে এই যে পরিচয়ের সংকটগুলো তৈরি করেছে আমার আত্মপরিচয়ের প্রত্যেকটা জায়গায় মুসলিম আইডেন্টিটিকে যেভাবে হিয় করা হয়েছে বাঙালি বঙ্গীয় মুসলমান হওয়াটাকে অপরাধ বানানো হয়েছে আমি অপর অপর, আমার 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 ধর্মটা দাড়ি, চুল, হিজাব, নামাজের কোরআন শরীফ মা বাবা প্রত্যেকের এটা নিয়ে যেভাবে ফান করা হয়েছে নাটক সিনেমা করা হয়েছে মানে আমি আমি অপর এই দেশে এই বিশ্ববিদ্যালয় তো আমরাও পড়েছি আমরা দেখেছি তো কিরকম আমার মনে আছে আমার প্যান ছোট কেন আমাকে জিজ্ঞেস করছে ছাত্র লিখে নেতারা একসময় এই যে বাস্তবতাগুলো এই যে কালচারাল ফ্যাসিজম কায়েম হয়েছে এটার বিচার হইতে হবে এটার বিচারের জায়গাটা হচ্ছে ট্রান্সপারেন্ট হইতে হবে পাবলিক হইতে হবে কেন মবলাঞ্চিং এ যাচ্ছে ছেলে মেয়েরা এখানে ক্যাম্পাসে এটা হওয়ার কথা না তো এই গণহত্যার তিনটা আসপেক্ট নিয়ে আমাদের মধ্যে যে তর্ক বিতর্ক গুলো আছে আমরা আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা লম্বা সময় ধরে শুনেছেন এই তর্ক বিতর্কের মধ্য দিয়েই আমরা মনে করছি যে একটা নতুন বাংলাদেশ সম্ভব বিনির্মাণ সম্ভব